কোনো একটি বিশেষ ঘটনার জন্য uttamkumar ও হেমন্ত মুখোপাধ্যায়ের পারস্পরিক সম্পর্ক ভীষণ খারাপ হয়েছিল বলে শোনা যায়। কিন্তু কি সেই ঘটনা, নানা জনে নানা কথা বলেছেন। আজ এতদিন পর সেই সব কথার সত্যতা বিচার করাও মুশকিল। কিছুদিন আগে একটি সিনেমা ম্যাগাজিনে বর্ষিয়ান অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় স্মৃতিকথা লেখেন। কয়েকটি সংখ্যায় তা প্রকাশিত হয়। তারই একটি পর্বে হেমন্ত মুখোপাধ্যায় ও উত্তম কুমারের মধ্যে যে তিক্ততা তৈরি হয়েছিল এই নিয়ে তিনি সবিস্তারে বলেন। তখন বম্বেতে 20 সাল বাদ ছবিটির বিরাট সাফল্যের পর হেমন্ত মুখোপাধ্যায় ঠিক করলেন আরও কিছু ছবিতে তিনি প্রযোজনা করবেন এবং নায়ক হবেন বাংলারই অভিনেতা। তখনই হেমন্তবাবু একটি ছবির জন্য উত্তম কুমারকে নির্বাচন করলেন এবং প্রাথমিক কথাবার্তাও সেরে নিলেন। ছবিটির নাম শালমলি এবং নায়িকা হিসেবে নিয়েছিলেন ওয়াহিদা রহমানকে। উত্তম কুমার সব কথা শুনে এই ছবি করার জন্য রাজি হন এবং অগ্রিম টাকা নিয়ে ছবি সাইনও করে ফেলেন। এই ছবির পরিচালনার ভার দেওয়া হয় বীরেন নাগকে, যিনি 20 সাল বাদ ছবিটিও পরিচালনা করেছিলেন। যথাসময়ে শালমলি ছবির আনুষ্ঠানিক ঘোষণা করলেন হেমন্ত মুখোপাধ্যায়। ছবির চিত্রনাট্য সম্পূর্ণ হয়ে গেছে, গোটা ইউনিট শুটিংয়ের জন্য একদম প্রস্তুত। কিন্তু উত্তম কুমার কিছুতেই ডেট দিতে পারছেন না। হেমন্তবাবু উত্তম কুমারকে বেশ কয়েকবার ফোন করলেন। হয় ব্যস্ততার কথা বলে তিনি আরো সময় চাইছেন, আর না হলে তাকে ফোনেই পাওয়া যাচ্ছে না। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। অবশেষে মহানায়ক জানালেন তিনি রানীগঞ্জ কয়লাখনির অঞ্চলে একটি ছবির শুটিং করছেন। হেমন্তবাবু যদি ইউনিট নিয়ে ওখানে আসেন তাহলে শালমলির শুটিং করা যাবে। হেমন্ত মুখোপাধ্যায় এই প্রস্তাবে রাজি হয়ে পুরো ইউনিট নিয়ে কলকাতায় চলে আসেন এবং প্রাথমিকভাবে সবাই মিলে গ্রেট ইস্টার্ন হোটেলে ওঠেন। এই সময় শুটিং শুরুর আগে উত্তম কুমার স্ক্রিপ্টটা আরো একবার শুনতে চান। আবার স্ক্রিপ্ট পাঠানো হলে মহানায়ক কিছু জায়গা পরিবর্তনের কথা বলেন। এই ছবির স্ক্রিপ্ট রাইটার ছিলেন ধ্রুব চট্টোপাধ্যায়। তিনি মহানায়কের কথা মতো স্ক্রিপ্টে পরিবর্তন করে ফেলেন। এর ফলে আরো বেশ কিছুটা দিন চলে যায়, কিন্তু মহানায়ক উত্তম কুমার তখনও ডেট দিতে পারলেন না। এদিকে হেমন্ত মুখোপাধ্যায় পুরো ইউনিট নিয়ে দীর্ঘদিন হোটেলে রয়েছেন। ভীষণ বিরক্ত হয়ে হেমন্তবাবু পুরো ইউনিট নিয়ে ফিরে গেলেন বম্বেতে এবং ঠিক করলেন এই ছবি আর করবেন না। ফলে প্রোডাকশনের বেশ লস হচ্ছে, প্রতিদিন খরচ বাড়ছে। এভাবে কেটে গেল আরো কয়েকটা দিন। সেই সময় হেমন্তবাবুরও বম্বেতে ভীষণ ব্যস্ততা। এই প্রোডাকশন এতদিন ধরে আটকে থাকার ফলে ওনার কাজেও খুব ক্ষতি হচ্ছিল। তাই হেমন্তবাবু এই ছবির ভাবনা একেবারেই বাতিল করেন এবং নতুন ছবির ভাবনা শুরু করেন। কিন্তু ততদিনে এই শালমলি ছবির প্রি প্রোডাকশনের জন্য তার বেশ কিছুটা আর্থিক ক্ষতি হয়ে গেছে। উত্তম কুমারকেও বেশ কিছুটা টাকা অগ্রিম দেওয়া ছিল। এবার হেমন্তবাবু সেই টাকা ফেরত চাইলেন, কিন্তু এক্ষেত্রেও সমস্যা তৈরি হলো। উত্তম কুমার কিছুতেই টাকাটা ফেরত দিচ্ছিলেন না। আরো বেশ কিছুটা দিন কেটে যায়। সেই সময় বম্বেতে 12 জন প্রযোজকদের একটি গিল্ড ছিল। BR Chopra, GP Sippy, Shakti সামন্তদের পাশাপাশি হেমন্তবাবুও ছিলেন এই গিল্ডের সদস্য। তাই হেমন্তবাবু ওই গিল্ডের সমস্ত কথা জানান এবং গিল্ডের তরফ থেকে একটি অফিসিয়াল চিঠি পাঠানো হয় উত্তম কুমারকে তার অগ্রিম টাকা ফেরত দেওয়ার জন্য। এবার ওই চিঠিতে যদি কাজ না হতো তাহলে হয়তো আইনি পদক্ষেপ নেওয়া হতো, কিন্তু ওই চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গেই উত্তম কুমার সমস্ত টাকা ফিরিয়ে দিলেন।
কিন্তু এই ঘটনার ফলে হেমন্ত মুখোপাধ্যায় ও উত্তম কুমারের সম্পর্কে ফাটল ধরে এবং তিক্ততা তৈরি হয়। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় লিখেছেন, হেমন্ত মুখোপাধ্যায় এবং উত্তম কুমার দুজনেই ছিলেন মহান এবং তারা একে অপরকে ভালোবাসতেন। তবু তাদের মধ্যে এরকম একটি অপ্রীতিকর ঘটনা ঘটে যায়। আসলে অনেক সময় না চাইলেও অনেক ঘটনা ঘটে, মানুষ আসলে পরিস্থিতির শিকার হয়। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় এও বলেছেন, এই ঘটনা প্রায় কেউই জানে না। কার দোষ কার গুণ সেই বিচার করা বা কোনো বিতর্ক তৈরি করার কোনো ইচ্ছে আমাদের নেই। আমাদের সকলের প্রিয় মহানায়ক এবং মহাগায়ক যেখানেই থাকুন ভালো থাকুন, আর আমাদের রসদ হয়ে থাকুক সোনালী স্মৃতি।